বিশ্বাস করবে না, আজ প্রথমবার বাজারে গিয়ে আমার সাথে এমনটা ঘটল। আমি পৃথিবীর প্রথম মানুষ যে দুপুর 12টার সময় বাজার করতে যাচ্ছি। বাজারে পৌঁছে প্রথমেই আমার আরবান ফাইভটাকে পার্ক করে দিলাম। তারপরে চলে আসলাম আলু, পেঁয়াজ, আদা, রসুনের দোকান, আর নিয়ে নিলাম আলু, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। তারপরে বাবুকে বললাম যে আলু পেঁয়াজগুলো ওখানে রাখো, আমি একটু অন্য দোকান থেকে বাজার করে আসি। তারপরে একটা সবজির দোকানে এসে বেগুনটাকে ভালোভাবে দেখছি, কারণ বাড়ি থেকে বলে দিয়েছিল কানা বেগুন যেন না আনা। আর আসলে কানা বেগুন কাকে বলে আমি তো জানি না, তাই ফ্রেশ ফ্রেশ দেখে কিছু বেগুন নিয়ে নিলাম। এখন যাচ্ছি অন্য দোকানে। আর গাইস, আমি বাড়ি থেকে ভেবে এসেছিলাম আজকে সব দোকানে গিয়ে গিয়ে দাম জিজ্ঞাসা করবো, যে সব থেকে কমে দেবে তার কাছ থেকেই নেবো। এই দোকান থেকে পটল নিয়ে নিলাম। আর তারপরে আজকে যা গরম পড়ছিল দেখো, আমি পুরো ঘেমে গেছি। সূর্য মামা দেখে আজকে ফুল মুডে আছে। যেহেতু অনেক গরম লাগছিল তাই আখের দোকানে এসে আখের রস খেয়ে নিলাম। আর আখের রসটা খেয়ে একটু শান্তি পেলাম। যেহেতু সূর্যের তাপে মাথা গরম হয়ে গেছিল তাই মনেই ছিল না যে আমাকে মাছ নিতে হবে। অন্যরা যারা বাজারে আসে তারা সর্বফার্স্ট মাছ নেয়, তারপরে অন্য বাজারগুলো করে। আর ভাই, আমি সেই মহান ব্যক্তি যে সব বাজার করার পরে মাছ। যাই হোক গাইস, মাছটা নিয়ে চলে আসলাম এই দোকানে। আর এই দোকান থেকে নিয়ে নিলাম এই জিনিসগুলো। আর এই জিনিসগুলো নিয়ে চলে আসলাম অন্য আরেকটা দোকান। এই দোকান থেকে জাফরান, কিশমিশ আর গাওয়া ঘি নিয়ে চলে আসলাম একটা খৈনির দোকানে। আরে দাঁড়াও দাঁড়াও, ক্লিয়ার করে দেই, খৈনিটা কিন্তু আমার না, খৈনিটা ছিল আমার আব্বা। তারপরে আমার শ্বশুর আব্বার দোকানে এসে ফ্রিতে একটু চা বিস্কুট খেয়ে নিলাম।
तुम्हें शर्म है कुछ? कुछ शर्म हया है?
আর আমার শ্বশুর আব্বা দেখো একটা পান সাজছে আমার আব্বার জন্য। দেখছো বেয়াইর প্রতি বেয়াইর কত ভালোবাসা। পানটা নিয়ে বাড়ি ফিরেছিলাম, আর বাড়ি ফেরার পথে দেখলাম ব্যাগ ছিঁড়ে রাস্তায় পড়ে গেছে। এমন একটা দড়ি দিয়ে বেঁধেছিলাম, দড়িটা পচা ছিল, দেখো কি অবস্থা, কিভাবে পড়লো। তারপরে দড়িটা ডবল করে ভালোভাবে বেঁধে নিলাম আর বাড়িতে চলে আসলাম। তো আজ আমি এই বাজারগুলো করলাম, তো বাজারের ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।